একটি শব্দ, মাত্র একটি শব্দ, কিন্তু যার মধ্যে লুকিয়ে আছে হাজারো ভালোবাসা, ত্যাগ আর কষ্ট। সে শব্দটা হলো মা। যখন আমি চোখ মেলেছিলাম এই পৃথিবীতে, প্রথম যে মুখটা আমি দেখেছিলাম সে ছিল আমার মা। আমি কাঁদছিলাম আর মা হাসছিলেন। হয়তো তখন থেকেই শুরু হয়েছিল তার ত্যাগের কাহিনী। আমার প্রথম হাঁটা, প্রথম কথা বলা, স্কুলের প্রথম দিন, সব কিছুতেই ছিল মায়ের হাতের স্পর্শ। ক্লান্ত হলেও, কষ্ট পেলেও কখনো সেটা মুখে বলেননি। নিজের স্বপ্নগুলোকে বিসর্জন দিয়ে আমাদের স্বপ্ন পূরণে লেগেছিলেন চুপচাপ। আমরা বড় হয়েছি, সময়ের সঙ্গে সঙ্গে ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু মা তো আগের মতোই আছেন। এখনও অপেক্ষায় থাকেন, কখন আমি বাড়ি ফিরব, কখন একটা ফোন দেব। মা কখনো অভিযোগ করেন না। তার ভালোবাসা শব্দে প্রকাশ করা যায় না, কেবল বুঝে নিতে হয় হৃদয় দিয়ে। একটা দিন মা নেই, এই চিন্তায় আমাদের দম বন্ধ করে দেয়। অথচ আমরা কতবার তার খোঁজ নিতে ভুলে যাই। বাস্তবতার অজুহাতে তাকে অবহেলা করি। যে মা আমাদের সব কিছু দিলেন, তার জন্য আমরা কি কিছু করতে পারি না? একটা সময় আসবে যখন মাকে ছুঁয়ে দেখা যাবে না, তখন শুধু স্মৃতি থাকবে। তাই যতদিন মা পাশে আছেন তাকে ভালোবাসুন, সময় দিন, মায়ের হাসিটুকু আগলে রাখুন। মা, তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমার জীবন, আমার আশীর্বাদ। পৃথিবীতে যদি আবার আসতে পারি, আবারও তোমার সন্তান হয়ে জন্ম নিতে চাই।